নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala-তে সবাইকে স্বাগত। আজকে ওল চিংড়ি করে দেখাবো। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক কি কি দিয়ে এবং কিভাবে আমি ওল চিংড়িটা বানাচ্ছি। আমি একটু কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে সর্ষের তেল দিচ্ছি। তেলটা একটু গরম হতে দেব। আমি আগে থেকেই চিংড়ি, একটু ছোটো সাইজের চিংড়ি কেটে বেছে ধুয়ে রেখেছি। এর মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটা একটু মাখিয়ে নিতে হবে। এটা একটু ভালো করে, যাতে প্রত্যেকটা চিংড়ির গায়ে হলুদ আর নুনটা লাগে। তেলটাও গরম হয়ে গেছে, আমি চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়িটা একটু মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু উল্টে পাল্টে দিয়ে এটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, তাহলে একটা খুবই শক্ত লাগে, খেতে ভালো লাগে না। গায়ে সোনালি রং ধরা পর্যন্ত আমি ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু গরম হতে দেব। আমি আগে থেকেই ওল আর আলু চৌকো করে কেটে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে রেখেছি। সেই সিদ্ধ করা ওলটা ভালো করে একটু ভেজে নেব। এইভাবে ভেজে যদি করা যায় টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দু তিন মিনিট ধরে এটা একটু ভেজে নিয়ে নেব। ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি তেল থেকে। কড়াইতে অনেকটাই তেল আছে, আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এটা পুরোটাই আমি সর্ষের তেলে করছি, সর্ষের তেলেই বেশি ভালো লাগে। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম।
আর কালো জিরে দিলাম হাফ চামচের একটু কম। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা টমেটো মাঝারি সাইজের, সেটা আমি এর মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। কাঁচা লঙ্কা তিন চারটে আমি চিড়ে দিলাম। এর মধ্যে নুন দিয়ে দিলাম হাফ চামচ। পেঁয়াজ আর টমেটোটা খুব তাড়াতাড়ি যাতে সফট হয়ে যায়। টমেটোটা আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এক চামচ আমি আদা রসুনের পেস্ট দিলাম, ভর্তি ভর্তি এক চামচ। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত এটা খুব ভালো করে কষিয়ে নেব। আর একটা মশলার পেস্ট বানিয়ে নেব আমি। এর জন্য হলুদ নিয়েছি হাফ চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ আর জিরার গুঁড়ো এক চামচ। একটু জল দিয়ে এটা ভালো করে গুলে ভাজা পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম। এইভাবে দিলে খুব সুন্দর মশলাটা, কালারটা খুব সুন্দর আসে। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ এটা একটু ভেজে নেব বা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এর মধ্যে ভেজে রাখা আলুটা দেব। ভেজে রাখা নয়, সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। খুব ভালো করে কষিয়ে নেব। মশলা আর আলু খুব ভালো করে কষিয়ে নেব যাতে আলুর মধ্যে একটু ভাজা ভাজা ভাবটা হয়। তারপর ওলটাও দিয়ে দিলাম, ভেজে রাখা ওলটা দিয়ে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হয় টেস্ট ততটাই বেটার হয়। মশলা যে বাটিতে আমি মশলাটা গুলেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
দু তিন মিনিট ধরে এইভাবে আমি এটা কষিয়ে নিচ্ছি। আলু ওল এমনিতেই ওলটা ভাজাই আছে, সিদ্ধ আবার ভাজা। খুব সুন্দর মশলাটা ওর মধ্যে লেগে এসছে। অল্প একটু জল দিলাম। আমি এখানে সমস্ত জলটাই গরম জল ব্যবহার করছি। এইভাবে দু তিন মিনিট কষিয়ে নেব। চিনি দিয়ে দিলাম এক চামচ। এই রকম ওলের ডালনাতে চিনি দিলে এর টেস্ট খুবই সুন্দর লাগে। চিনিটা আপনারা অবশ্যই দেবেন, আর যারা বিভিন্ন কারণে চিনি খান না তারা এটা স্কিপ করতে পারেন। এবারে আমি এখানে বড় বাটির এক বাটি জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে এটা ফুটতে দেব। ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। ঢাকনাটা খুলে নিলাম। খুব ভালো করে ফুটে গেছে। ভেজে রাখা চিংড়িটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। খুব সুন্দর কালারটা হয়েছে। এক চামচ ঘি দিয়ে দিলাম। এভাবে আবারও কিছুক্ষণ একটু ফুটতে দেবো। আর আমি একটু আলু আর ওল কিছুটা ভেঙে দিয়ে দেব। গরম মশলা দিয়ে দিলাম এক চামচ। আপনারা যেমন গ্রেভি চান সেই অনুপাতে জলটা দেবেন। গরম ভাতের সঙ্গে একটু বেশি গ্রেভি থাকলে খেতে ভালো লাগে। আমি হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম, সার্ভ করে নিয়েছি। দেখুন কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।